কি মরিচ কিনছেন ভাই?
এটা ভাই কারেন্ট।
কারেন্ট, একদম নাম্বার ওয়ান চিকন কারেন্ট।
হ্যাঁ, কারেন্ট।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি মরিচ কিনছেন ভাই?
এটা ভাই কারেন্ট।
কারেন্ট, একদম নাম্বার ওয়ান চিকন কারেন্ট।
হ্যাঁ, কারেন্ট।
কি বাজার আজকে ভাই?
আজকে ৭,৮০০ থেকে ৮,৫০০ পর্যন্ত।
বাজার একটু বেশি লাগে।
বাজার হালকা একটু বেশি। হ্যাঁ
৭,৮০০ থেকে ৮,৪০০ টাকার ভিতরে বেচা কিনা হয়েছে আজকে
হ্যাঁ,
চিকন কাটি কারেন্ট।
চিকন কাটি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক দেখতে পাচ্ছেন আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কারেন্ট সহ এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে জিরা ভাঙ্গারি মরিচ। হ্যাঁ, জিরার ভাঙ্গারি মরিচটা প্রচুর লাল হয়ে থাকে এবং হচ্ছে কালার হয়ে থাকে এবং লাল হয়ে থাকে। যারা আপনার পাউডার করার জন্য বিক্রি করে তারা এই মরিচটি প্রচুর পরিমাণে নিয়ে থাকে। তো জিরা ভাঙ্গারি কোয়ালিটি আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার হচ্ছে 125 থেকে 130 টাকা কেজি। তো এই মরিচগুলো আপনারা 600 টাকা কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থা বস্তাপতি 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারবেন, ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে 1 নম্বর চিকন কাঠি কারেন্ট মরিচ হাই কোয়ালিটি সর্বোচ্চ যেটা গেছে আজকে আপনার হচ্ছে 1 নম্বর চিকন কাঠি হাই কোয়ালিটি সর্বোচ্চ আজকের দাম গেছে আপনার হচ্ছে 6200 থেকে 6400 টাকা 500 টাকার ভিতরে, এবং সেকেন্ড কোয়ালিটি গেছে 800 থেকে 6000 টাকার ভিতরে। তো এই মরিচগুলো আপনারা যারা নিতে চান 66 টাকা কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থা নেই বস্তাপতি 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ, তো আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কারেন্ট জিরা ছ্যাঁকা ফটকা সকল মরিচ আজকে ক্রয় করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন দর্শক এই মরিচগুলো যারা নিতে চান আপনারা নিয়ে আব্বাস ট্রেডার্সের সাথে ব্যবসা করতে পারবেন। আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে 1 নম্বর বিন্দু জিরা মরিচ। হ্যাঁ, তো 1 নম্বর বিন্দু জিরা মরিচ দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো 100 100 কালার হবে। এটা আপনার হচ্ছে ইন্ডিয়ান তেজা মরিচের সমতুল্য ঝাল হয়ে থাকে। হ্যাঁ, এটা প্রচুর ঝাল হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এই মরিচটা একটু হাতে নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো 100 100 কালার হবে। তো এই জিরা মরিচটা আপনারা জানেন যে আপনার পাবনা মরিচের সাথে আপনার হচ্ছে পাউডার করলে প্রচুর মানে ঝাল এবং কালার হয়ে থাকে, ভালো একটি পারফরমেন্স পাওয়া যায়। এবং আপনারা চাইলে এটা আপনার হচ্ছে ফটকার সাথে ইউজ করতে পারেন। তো যার যে কোয়ালিটি লাগবে আপনারা নিতে পারবেন। তো পাবনাই মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার 5200 থেকে 5400 টাকার ভিতর। আর এখানে যে মরিচটা আছে দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে 1 নম্বর চিকন কাঠি কারেন্ট মরিচ। এই মরিচটা হচ্ছে চুয়াডাঙ্গার সুজন ভাই নিয়েছে। আমাদের চুয়াডাঙ্গার সুজন নামে এক পার্টি আছে, তো সুজন ভাই এই মরিচটা নিয়েছে। তো এই মরিচটা আপনারা হচ্ছে 66 টাকা কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন। এই মরিচটা আজকে সর্বোচ্চ রেট গেছে 7700 থেকে 8000 টাকার ভিতরে, 40 কেজিতে মন। তো দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো 100 100 কালার হবে। তো এই মরিচগুলো আপনারা যারা নিতে চান 600 টাকা কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থা নেই বস্তাপতি 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। আর দর্শক অবশ্যই চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। হ্যাঁ, এবং আপনারা হচ্ছে ভিডিওটি লাইক দিবেন, লাইক দিলে আমরা মোটিভেট হই, ভিডিও বানানোর উৎসাহ বাড়ে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে আজকে কারেন্ট যেটা ছ্যাঁকা ফটকা সকল মরিচ ক্রয় করা হয়েছে। হ্যাঁ, তো দর্শক আজকে আপনার হচ্ছে একটু ফটকা মরিচের রেটগুলো জানতে চেষ্টা করি। ফটকা মরিচ যেটা আপনার হচ্ছে 80% লালি, 20% সাদা, আপনার হচ্ছে কারেন্ট ফটকা। কারেন্ট ফটকার রেট দিতেছে আপনার 80 টাকা, কারেন্ট জিরা মিক্স ফটকা দিতেছে 65 এবং নর্মাল ফটকা 50। এবং এক নম্বর কারেন্ট যাইতেছে আপনার 7700 থেকে 8000, সেকেন্ড কোয়ালিটি যাইতেছে আপনার হচ্ছে 7500 এবং তার সর্বনিম্ন কোয়ালিটি আছে 6800 থেকে 7000 টাকার ভিতরে। এবং আপনার জিরা মরিচের রেট দিতেছে এক নম্বর হাই কোয়ালিটি আপনার হচ্ছে 6200 থেকে 6500 টাকার ভিতরে এবং সেকেন্ড কোয়ালিটি যাইতেছে 800 থেকে 6000। এবং জিরা মরিচের রেট আপনার ভাঙ্গারি যেটা ওটা যাইতেছে আপনার 125 থেকে 130 টাকা কেজি। আর এটা হচ্ছে এক নম্বর কোয়ালিটি মরিচ, দেখতে পাচ্ছেন লাল টকটকে জনসন 100 কালার হবে। তো দর্শক অবশ্যই আপনারা 600 টাকা কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় এই মরিচগুলো নিতে পারবেন। আমরা সরাসরি কৃষক পর্যায় থেকে আপনাদের সকল মরিচের আপডেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই সরাসরি কৃষকদের কাছ থেকে মরিচের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানতে ভুলবেন না। আর অবশ্যই যারা আমাদের আব্বাস ট্রেডার্স থেকে প্রতিনিয়ত মরিচ নিচ্ছেন তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই মরিচগুলো আপনারা 600 টাকা কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। তো দেখাবো অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘস্থায়ী কামনা করে এখানে শেষ করছি। আর অবশ্যই নিয়মিত মরিচের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর শেষ পর্যন্ত দেখা হবে অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। আর সরাসরি কৃষক পর্যায় থেকে মরিচের আপডেটগুলো আপনারা জানতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।